লাইফটাকে হচ্ছে তোমরা ভালোভাবে এনজয় করতে শিখো দেখবো এইসব মানে কুটনামি তারপর হচ্ছে হচ্ছে একজনের লেগে এসব বাদ দিয়ে নিজের মতো নিজে চলো টাকা যদি কম থাকে তাহলে কাছে কোথাও টুট দাও টাকা যদি তোমাদের কাছে বেশি থাকে তাহলে দূরে কোথাও টুট দাও তো এইভাবে দেখবা কি তোমাদের লাইফটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে আর সাথে সাথে কিন্তু পনেরো কেজি কমানোর কোনো সাপ্লিমেন্ট থাকলে বলবেন কাকলি বিজনেস শপে হচ্ছে আমি সাপ্লিমেন্ট দেখছি অনেক আপনার হচ্ছে রিপিট কাস্টমার আছে কাকলি আপুর কাছে তোমরা হচ্ছে কাকুলি বিজনেস শপে প্লিজ তোমরা হচ্ছে যোগাযোগ করতে পারো কিন্তু ন্যাচারাল ভাব থ্যাঙ্ক ইউ অনেক অনেক ধন্যবাদ সব মেকআপ হ্যাঁ মেকআপ তো থাকবে মানুষ মেকআপ তো হচ্ছে মেয়েদের জন্যই তৈরি মেকআপ মেয়েরা দিবে না তো কারা দিবে মেকআপ তো দেওয়ার জিনিস এটা তো আর রেখে দেওয়া জিনিস না বা সাজায় রাখার জিনিস না অবশ্যই এটা মেয়েরা দিবে আপ থ্যাংক ইউ থ্যাংক ইউ জবা ফুলের শুভেচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ টাকা হলে মানুষ এমনি সুন্দর হয়ে যায় আপু টাকা হলেই সুন্দর হয় না মানুষকে হচ্ছে মেন্টালি একটা মানে মেন্টাল ভাবে ভালো থাকতেও হয় তাহলেই মানুষ হচ্ছে সুন্দর হয় আপনার অনেকের হচ্ছে অনেক টাকা আছে বাট হচ্ছে মেন্টালি সেই শান্তিটা নাই তারা কিন্তু কখনোই সুখী না এইভাবে মানে সুন্দর ভাবে লাইফ লিট করতে পারে না আপু বলো তো আমাদের যেহেতু আমার লাইফটা এবার প্রথম দেখতেছ আপু নাটক নিয়ে কিছু বলো কোন নাটক ইস্টার জলসার কোন নাটকটা গো আমি তো নাটক দেখি না আসলে কারণ আমার সময় হয় না কারণ আমি কাজ নিয়ে এত পরিমাণ ব্যস্ত থাকি ওই স্টার জলসা জি বাংলা যেই নাটক দেখে ওগুলো আমার আমু দেখে মানে আমু ওইরকম মানে দেখে না কিছু কিছু দেখে আর কি আমু কিভাবে এখন নাটক দেখবে আমার ছেলেই তাকে হচ্ছে সবসময় তারার উপরে রাখে বেরিয়ে যে কখন ভাত খাইবো কখন যে গোসল করতে যাইবো মানে তার কোনো ঠিকঠাক আর থাকে না একদম থাকে না হম আপু আমাকে সাপোর্ট করবেন অবশ্যই আপু হ্যাঁ আপু বলো তুই মেডিসিনটা নিয়ে কার কি কিভাবে হয় আমার আব্বুর সাথে যাদের যাদের পরিচয় ছিল তাদের বলতো যে মেয়েদেরকে খাওয়া দাওয়া করান না মানে টাকা বাঁচান তারপর হচ্ছে অনেকে জিজ্ঞেস করতো যে কোন চালের ভাত খাও অনেক কিছু বলতো অনেক কিছু কিন্তু এখন এই প্রশ্নগুলো আর কেউ করে না আমি অনেক মিস করি সেই প্রশ্নগুলো এখন কেন হচ্ছে সেই প্রশ্নগুলো এখন আর কেউ মানে আমাদেরকে করে না আমাকে বিশেষ করে এটা কি কোনো সাইড এফেক্ট আছে না আপু এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট নাই বারে ফোন দিতে পারো চাইলে তোমরা পেজে ইনবক্স করতে পারো তোমাদের জন্য কিন্তু অনেকগুলা পথ আছে যেটা আর কি তোমাদের জন্য ইজি হয় আল্লাহ আপনাকে বাঁচাইছে আপনি অনেক ভালো কাজ করেছেন রাইট আল্লাহ আমাকে নিজে হাতে বাঁচাইস নিজে হাতে একদম আমি যতটুকু বলবো আমি না ক্যান মানে আল্লাহর কাছে যে জিনিসটা চাই মানে আমি আমি পাই খুবই আশ্চর্য মানে মন থেকে না আসলে আল্লাহর কাছে কেউ কিছু যদি চাও অবশ্যই কিন্তু পাবা সেটা হচ্ছে একটু লেট হলেও পাওয়া তাড়াতাড়ি হলেও পাবা মানে শুধু আল্লাহর কাছে মন দিয়ে চাইতে হবে একদম মন থেকে একদম ফ্রেশ মনে হচ্ছে তোমাদেরকে চাইতে হবে আসসালামু আলাইকুম